এটা তো একেবারে আমাদের ধবলির ওপরে অ্যাটাক করছে, এবার কি হবে? এই দেখো,
দেখো বন্ধুরা, দেখে তো মনে হচ্ছে একটা বাঘ ধবলিকে অ্যাটাক করেছে। আর এদিকে তো আমাদের ধবলির কি অবস্থা হলো, পুরো ভিডিওটা জানতে হলে একটু স্কিপ না করে দেখতে থাকো।
এই ধবলি, ওট ওট, চোখ খোল চোখ খোল। এই দিদি, তা বলি, আমরা তো সকালে চা মুড়ি টুড়ি খেলাম, কিন্তু দুপুরবেলা কি রান্না করবি? এদিকে তো জামাইবাবু বাড়িতে নেই, কাজে গেছে, কিন্তু এদিকে সবজি টবজি তো কিছুই নেই, কি রান্না করব? আরে শোন না, এক কাজ কর, আজকে নিরামিষ রান্না করবো। তুই ওদিকে দেখ, ওখানে একটা কৌটোর ভিতরে ডাল আছে, মুগ ডাল, মুগ ডাল করবি আর আলু ভাজা করবি। আর শোন না, আজকে আমি ভাবছি যে অনেক দিন ধরে যে তোর জামাইবাবু যে নতুন বাছুরটা নিয়ে এসছে না, সেই বাছুরটা তো কোথাও যায়ই না। আর তোর জামাইবাবু এতই ব্যস্ত, বেচারাকে কোথাও একটু মাঠে যে ঘাস টাস খাওয়াতে নিয়ে যাবে, একটু ঘুরাবে টোরাবে, তাও হয় না। ও বেচারা দেখি একা একা চেঁচায়। আর এদিকে আমাদের শ্যামলী তো বড়, ওর সাথে না ঠিক হয় না, বুঝলি তো। এক কাজ করি তাহলে, আজকে আমি মাঠে যাই, ওদিকে হচ্ছে গিয়ে বাছুরটাকে একটু ঘাসও খাইয়ে নিয়ে আসবো তাজা তাজা, আর দেখি কোনো শাক টাক পাই নাকি, তাহলে একেবারে নিয়ে আসবো। আরে দিদি, আমাদের শ্যামলী যেমন ভালো, এই বাছুরটাও তো কত ভালো সত্যি। জামাইবাবু গরুগুলো বেশ ভালোই নিয়ে এসেছে। যা যা, আমি তাহলে এদিকে ভাতটা আর ডালটা রান্না করতে থাকি, তুই তাহলে শাকটা নিয়ে আয়। হ্যাঁ বোন, তাহলে আমি তাই করি। আর এই বাচ্চারা শোন,
ও মা, মা ডাকছো মা? বলো কি হয়েছে?
এই যে শোনো, আমি মাঠে যাচ্ছি, ঠিক আছে? আমাদের যে নতুন বাছুরটাকে নিয়ে এসেছি না, ওকে একটু ঘাস খাওয়াতে নিয়ে যাই। আর তোমরা কিন্তু ও একদম মাসিকে বিরক্ত করবে না, মাসি এদিকে একা একা রান্না করবে, আর তোমরা ওই খাটের উপরে বসে বসে খেলা করবে, ঠিক আছে তো?
ঠিক আছে, কিন্তু আমাদের নিয়ে যাবে? আমরা গেলে তো ভালোই হতো। আমি ভাই নিহা যাই, চলো না মা একসাথে যাই।
না না, যেতে হবে না তোমাদের, ওদিকে আমি মাঠে যাব, এদিকে আমাদের বাছুরটাকেই সামলাবো না তোমাদেরকেই সামলাবো? বাবা, অত ঝামেলা আমি করতে পারবো না, আমি নিজেই যাচ্ছি বাছুরটাকে নিয়ে, আর আমি তাড়াতাড়ি চলে আসবো। তোমরা কিন্তু ভালো লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে ভাইকে বলে দিচ্ছি, আমরা চুপটি করে বসে থাকবো, ঠিক আছে? তুমি যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ ভাই শোন না, মা না মাঠে যাচ্ছে, ওই নতুন বাছুরটা এসছে না আমাদের বাড়ি, ওকে নিয়ে। আর এই নেহা, তুই আমি ভাই মিলে সবাই বসে গল্প করি। এখন মা আমাদের বললো যে নিয়ে যাবে না, তাহলে আমাদের তো কোনো কাজও নেই, আমরা চুপচাপ বসে গল্প করি। না ভাই, আমি মাকে বলেছিলাম, মা বললো আজকে নিয়ে যাবে না, অন্যদিন যাবো আমরা, ঠিক আছে? এখন তুমি চুপটি করে বসো।
না রে ভাই, মাঠের ভিতরে কিন্তু মাঠের পাশেই তো একেবারে বড় একটা জঙ্গল, জানিস না? ওই জঙ্গল থেকে সিংহ, বাঘ, বাবা কত কিছু আছে। যেতে হবে না ভাই, যেতে হবে না। এদিকে আন্টি যাচ্ছে, আন্টি যাক, এদিকে আমরা সবাই বাচ্চা, তারপরে যদি কোনো কিছু হয় যেতে হবে না ভাই। আমরা যেদিন সবাই যাব সেদিন তুইও যাস।
আচ্ছা দিদি, তাহলে তুই যা বাছুরটাকে নিয়ে, আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিই, অনেক তো বেলা হয়ে গেল, বাচ্চা কাচ্চাগুলোর আবার খিদে পেয়ে যাবে। হ্যাঁ বোন, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই এখানে রান্নাটা বসা আর আমি যাচ্ছি। আচ্ছা দিদি, সাবধানে যাস। হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি। তো ধবলি, চল চল, আজকে একটু আমরা ঘুরু ঘুরু করতে যাব, তোকে একটু মাঠে নিয়ে যাই, সুন্দর ঘাস টাসও খেয়ে আসবি, বুঝলি তো। আর এই যে শ্যামলী, তোকে নিয়ে যাব না, তুই এখন বড় হয়ে গেছিস, আর তোদের দুজনকে নিয়ে বাবা আমি পারবো না। আমি আজকে ধবলিকেই নিয়ে যাই, তোকে অন্যদিন নিয়ে যাব, ঠিক আছে? এই ধবলি চল রে।
আরে ধবলি বাবা, তুই তো আমার আগেই চলে যাচ্ছিস। আরে বাবারে বাবা, এই ধবলি তুই এত লাফালাফি করিস না রে, দাঁড়া দাঁড়া নিয়ে যাবো। একেবারে যেই বলেছি ওকে নিয়ে যাবো বেড়াতে, সেই ওর কি সুন্দর আনন্দ, ও একা একা চলে যাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, গামলাটাই তো নিলাম না শাকের জন্য, দাঁড়া দাঁড়া। অপু বলি একটা গামলা দিয়ে যা বা ঝুড়ি দিয়ে যা, আমি শাকগুলো তুলে নিয়ে আসবো, তো কিসে করে নিয়ে আসবো? যদি শাক ভালো পাই নিয়ে আসবো, দে দে তাড়াতাড়ি দে। এই তো দি, যাচ্ছি যাচ্ছি। এই তো দিদি, তোর আবার শাক টাক তুলতে যাওয়ার কি দরকার বলতো, ওকে ঘাস খাইয়ে নিয়ে আসলেই তো হয়। আরে না না, এখানে মাঠে যাচ্ছি, মাঠে জানিস কি সুন্দর কচি কচি শাক পাওয়া যায়, কি ভালো, আর খেতেও খুব সুন্দর হয়। যাচ্ছি যখন একবারে নিয়েই আসি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নে ধর গামলাটা। দিদি সাবধানে যাস। আরে হ্যাঁ হ্যাঁ সাবধানে যাব। চল ধবলি, আমরা তাহলে একটু সুন্দর শাক তুলে আসি আর তোকে ঘাস খাইয়ে আসি। এই বলে তো আমাদের সোনামণি ধবলিকে নিয়ে মাঠে চলে গেল ঘাস খাওয়াতে। তো মাঠে চলে এসেছি। বাবা মাঠে ঢুকতে না ঢুকতেই তো কত সুন্দর এখানে কলমি শাক হয়ে রয়েছে, একেবারে ফল ফল করে উঠেছে। বাবারে বাবা, চল চল ধবলি যাই যাই। ওই দেখো, দেখেছো ধবলের কি কাণ্ড, এখানে মাঠে আসতে না আসতেই ওর যেন একেবারে হাতির পাঁচ পা দেখেছে। ওই দেখো, দেখেছো কোথায় চলে যাচ্ছিস কি রে, দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, তোর সাথে কি আমি দৌড়ে পারবো? বা ওইদিকেও তো কত সুন্দর। এই ধবলি চল চল, পরে দিয়ে আমরা কলমি শাক তুলবো, আগে মাঠটা ভালো করে দেখে নিয়ে আসি আর সুন্দর করে একটা খুঁটি পুঁতি, তারপরে তোকে তো আটকাতে হবে নাকি? তোর সাথে বাপু আমি এত দৌড়ে পারবো না, চল চল আমার সাথে চল। না এইদিকে তো বেশ ভালোই শাকটাক আছে, আর তোকে নিয়ে তো অত দৌড়াতে পারবো না, এখানটায় একটুখানি ভালো জায়গা। দাঁড়া গামলাটা আমি রেখে নিই, গামলাটা রেখে তারপরে এখানে জায়গাটা একটু পরিষ্কার করে দেখি খুঁটি টুটি পুঁতে তারপরে তোকে আমি রেখে যাবো, বুঝলি তো? দাঁড়া এখানে গামলাটা রাখি, গামলাটা রেখে দিয়েছি, আর এগুলো সুন্দর করে একটু তুলে দিই, তারপরে তোকে এখানে দাঁড় করিয়ে একটা খুঁটি পুঁতে দিই, নাহলে বাবু তুই আবার কোথায় চলে যাবি। তো ঘাস আর ঘাস, কিন্তু খুঁটিটা কি যে করি, খুঁটিটা কি দিয়ে পুঁতবো? এই তো এই তো এখানে একটা লাঠির টুকরো আছে, এটা দিয়েই সুন্দর করে খুঁটিটা পুঁতে ফেলি। তো লাঠিটা আমি সুন্দর করে গেঁথে নিয়েছি মাটির সাথে, আর একটু সুন্দর করে গেঁথে নিলে আমার খুঁটি রেডি হয়ে যাবে। এই তো খুঁটিটা পুরো একদম ঠিকঠাক আছে। কই রে ধবলি, আয় তোকে এটার সাথে বেঁধে দিই। এই তো একদম সুন্দর করে গিট বেঁধে দিয়েছি, এবার আর তুই কোথাও আর পালাতে পারবি না। আর শোন, তুই কিন্তু এখানেই থাকবি, ঠিক আছে তো? আমি যাই ওদিকে একটু যাই, সুন্দর করে ওই কলমি শাক ছেঁচি শাকগুলো তুলে নিয়ে আসি, তুই কিন্তু এখানেই থাকবি, ঠিক আছে তো? এই তো বাছুরটাকে বাঁধা হয়ে গেছে, এরপর আমি মনের সুখে সুন্দর করে এই শাকগুলো তুলে নিয়ে যাই। আজকে সুন্দর টাটকা টাটকা একদম শাক রান্না হবে। বাবা এখানে দেখি কত শাক হয়েছে, কুলেখাড়া ছেঁচি শাক, কত শাক, কোনটা রেখে কোনটা নেব, না ভালো ভালো দেখে এই শাকগুলো নিয়ে যাই।
আমি তো পুরো কুলেখাড়ার বাগানে ঢুকে গেছি না। এবারে এই গামলাটা আমি রেখে নিই আর সুন্দর করে কুলেখাড়াগুলো একদম বেছে বেছে তুলে নিয়ে যাই। আজকে সবাই খুশি হবে দেখে। ইস, বাচ্চাগুলোকে নিয়ে আসলেও ভালো হতো, বাচ্চাগুলো কত আসতে চেয়েছিল। না না থাক, জঙ্গল মঙ্গল রয়েছে পাশে, থাক আমিই তাড়াতাড়ি করে নিয়ে যাই, বাচ্চাগুলো আবার আমার জন্য চিন্তা করবে। গামলাটা এখানে রাখি আর কুলেখাড়াগুলো তুলি। আ কি ফল ফল করছে এই কুলেখাড়াগুলো। কুলেখাড়ার রস খেলে তো কত ভালো, শরীরে রক্ত হয়, কিন্তু আমার বাচ্চাগুলোই খেতে চায় না কেন কে জানে বাবা। ওর বাবা খেতে খুব ভালোবাসে, ওর বাবার জন্য কুলেখাড়া নিয়ে যাই, আর বাচ্চা বাচ্চাগুলোর জন্য কলমি শাক নিয়ে যাবো। ওই কলমি শাকটা আবার ওরা ভালো খায়। তাড়াতাড়ি করে তুলি। এই তো এরকম করে দু চার আটি তুললেই আমার হয়ে যাবে, রেখে দিই। না সব কুলেখাড়া শাক তুললেই হবে নাকি? এবার কুলেখাড়ার বাগান থেকে চলে যাই, এবার সুন্দর করে কলমি শাক আর হচ্ছে গিয়ে ছেঁচি শাকগুলো তুলে নিয়ে আসি। এই তো কই গামলাটা নিয়ে যাই। বাহ, এ তো হাতের ধারেই সব কিছু। এখানে আমি পেয়ে গেলাম কুলেখাড়া, আর এই সামনেই রয়েছে একেবারে কলমি শাকগুলো, এগুলোই তুলি। কলমি শাকটাও সুন্দর, তুলে ফেলি। এরকম চার পাঁচ আটি তুলে নি তাড়াতাড়ি করে। বাবা, এই কলমি শাকের চোটে তো আমি একেবারে ঢেকেই গেলাম। না না তাড়াতাড়ি করে যাই। কি এটা আবার কিসের আওয়াজ? হ্যাঁ, ও না, এটা হয়তো আমার মনের ভুল। এটা তো আমাদের এমনি মাঠ, মাঠে আবার এইসব জীবজন্তু কোথা দিয়ে আসবে? কিন্তু মনে তো হচ্ছে যেন বাঘের আওয়াজ। না না, এত সুন্দর শাক তুলেছি, আমি কি থেকে কি ভাবছি, শাকগুলো আগে তুলে নিই। না এবার অনেক হয়ে গেছে, এবার এই কটা ছেঁচে শাকগুলো তুলেই বাড়ি যাই। ওদিকে ধবলিটা আবার একা একা আছে, বাচ্চাগুলোও চিন্তা করবে ধবলিটাকে একা একা রেখে এসেছি, তাড়াতাড়ি করে তুলে ফেলি। এই তো কি সুন্দর সুন্দর, এই সব কটা শাকই কত সুন্দর। এ কি, কি হলো? এ তো ধবলির আওয়াজ। হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ এটা তো ধবলির আওয়াজ। কি হলো, যাই তো দেখি কোথায় গেল গামলাটা, কোথায় গেল? আমি ভুল শুনবো না, এটা তো ধবলির আওয়াজ। হ্যাঁ ধবলিটার আবার কোনো বিপদ আপদ হলো না তো? তাড়াতাড়ি করে যাই। এই ধবলি, ধবলি। ওই দেখো বন্ধুরা, এখানে তো একটা ঝোপের আড়ালে একটা বাঘ বসে আছে, আর এদিকে তো এই আমাদের ধবলির কাছেই তো ওই বাঘটা আসছে। তাহলে তো আমাদের সোনামণি ঠিকই আওয়াজ শুনেছে। তাহলে চলো দেখি বন্ধুরা কি হয়। ওই দেখো বন্ধুরা, ওই বাঘটা তো আস্তে আস্তে কেমন জানি করে দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে কিন্তু আমাদের ধবলির দিকে আসছে। কিন্তু আমাদের ধবলি তো খুঁটিতে বাঁধা, এবার কি হবে? আর ওদিকে আমাদের সোনামণিও তো শাক তুলতে তুলতে ব্যস্ত আছে, কিন্তু সে তো আসছে, কিন্তু তার আগে আস্তে আস্তে তো সে ওই ধবলির কাছে তো আমাদের বাঘটা পৌঁছে গেল। এবার কি হবে? দেখো বন্ধুরা, আমাদের ধবলি কিন্তু এদিকে চেঁচাচ্ছে, আর ওই বাঘটা কিন্তু ঠিক ধবলির কাছেই আসছে। বন্ধুরা, আমাদের বাঘটা তো একেবারে আমাদের ধবলির ওপরে অ্যাটাক করছে, এবার কি হবে? এই দেখো, এই বাবা ওকে তো কামড়ে ধরেছে, এবার কি হবে?
বন্ধুরা, আমাদের ধবলিকে কত আহত করেছে ওই দুষ্টু বাঘটা, এবার কি হবে? হ্যাঁ, তাড়াতাড়ি করে যাই। আমার এ কি ধবলি, ধবলি, এ ধবলি, ধর ধবলি, তোর কি হয়েছে? ধবলি, ধবলি তোর কি হলো? কি হলো? হে বাবা, এ তো আবার সামনে একটা বাঘ। হে ভগবান, আমি কি করি? কিন্তু আমার এই বাছুরটাকে কত শখ করে নিয়ে এসেছে রূপার বাবা, এখন যদি এই বাছুরটাকে আমি বাঁচাতে না পারি তাহলে কি করে হবে? না, আমাকে কিছু একটা করতে হবে, মনকে শক্ত রাখতে হবে। কিন্তু আমার ধবলিটার কি অবস্থা, কি অবস্থা! এবার আমি কি করি? না, আমাকে লাঠি খুঁজতেই হবে। কোথায় কোথায়? এই তো, এই তো একটা লাঠি। আজকে মনের জোর দিয়ে আমাকে ওই বাঘটাকে মারতেই হবে। আমার যা কিছু হয়ে যাক, কিন্তু ধবলিকে আজকে বাঁচাতেই হবে। তো এই তো একটা লাঠি, এই লাঠিটা দিয়ে আজকে ওকে মারবো, ওকে মেরে একদম শেষ করে দেবো। ধবলিটার কি অবস্থা করেছে! যা যা যা, ওই দেখো বন্ধুরা, আমাদের সোনামণি কিন্তু ওই বাঘটাকে মারতে থাকে, কিন্তু ওই বাঘটা তো সোনামণির দিকে এগিয়ে যাচ্ছে। যা যা, কি অবস্থা করেছে! যা যা, তোকে আজকে, তোকে আজকে আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো। যা যা, আজকে কি অবস্থা করলো না, এটাকে আমাকে আজকে সরাতেই হবে। ওই দেখো বন্ধুরা, ওদিকে কিন্তু বাঘটা আমাদের সোনামণির দিকেও কিন্তু আহত করতে চাইছে, সোনামণিকেও কিন্তু কামড়াতে চাইছে, কিন্তু আমাদের সোনামণি কিন্তু ওই বাছুরটাকে বাঁচানোর জন্য কিন্তু ওই বাঘটাকে মেরেই যাচ্ছে। এই লাঠিটাতে তো কিচ্ছু হবে না, এটা ফেলে দিই। আমি এক কাজ করি, এখানে দেখি কোনো ইট ফিট পাই নাকি। হ্যাঁ, এই তো একটা ইট, এই ইটটাই ওর গায়ের উপরে ছুঁড়ে মারবো। না না, এই ইটটাই ছুঁড়ে দেখি কোনো কাজ হয় কি না, তাড়াতাড়ি করে। ওই দেখো বন্ধুরা, আমাদের সোনামণি কিন্তু ইটটা ছুঁড়ে মেরেছে, আর ওই বাঘটার কিন্তু পায়ে গিয়ে লেগেছে, আর পায়ের থেকে দেখো কত রক্ত বেরোচ্ছে। ওই দেখো, আর ওই পায়ের ব্যথাতে কিন্তু ল্যাংড়াতে ল্যাংড়াতে কিন্তু ওই বাঘটা ঝোপের আড়ালে ঢুকে যাচ্ছে। এ কি, এবার এবার আমি কি করব? বাঘটা তো চলে গেল, কিন্তু ধবলি, এ ধবলি, ধবলি, এ কি, ধবলি তো কোনো নড়ছেও না চড়ছেও না। হ্যাঁ দেখি তো, না ওর তো শ্বাস চলছে, কিন্তু কি হয়েছে? না অনেক মনে হয় আহত হয়েছে। তাড়াতাড়ি করে আমি বাড়ি যাই। আজকে আমি কি করব বাড়িতে গিয়ে? সবাইকে, সবাই আছে, আমি কি জবাব দেবো ধবলির এই অবস্থা? হে ভগবান, ভগবান, ধবলিকে ঠিক করে দাও, এখানে থেকে কিছু হবে না। আমি তাড়াতাড়ি করে যাই ধবলিকে নিয়ে। ধবলি, তোকে তোকে আজকে আমি কিচ্ছু হতে দেবো না। হে ভগবান, আমার কি হলো? আমি বাড়ি যাই তাড়াতাড়ি করে, ধবলিটা ঠিক হয়ে যাবে তো ভগবান।
সোনা, ও সোনা, বলি কোথায় গো?
আরে দিদি তো গেছে ওই শাক তুলতে, আর আমাদের ধবলিটাকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে নিয়ে গেছে।
তোমার দিদির কি মাথাটা গেছে নাকি? হ্যাঁ, তুমি জানো না? হ্যাঁ, ওই ওই মাঠটাতে তো খুব খুব একটা ভালো না, মাঠের পাশেই তো একটা বড় জঙ্গল, আর জঙ্গল থেকে তো সবসময় মাঠে ওই বাঘ সিংহ এগুলো ঘোরাঘুরি করে, তার মধ্যে বাছুরটাকে নিয়ে গেছে। হে ভগবান, শাক যদি খাওয়ার ইচ্ছা থাকতো তাহলে আমাকে বলতো, আমি বাজার থেকে নিয়ে আসতাম। কেন যে করে এসব, উফ, আমার আর ভালো লাগে না। না, আমি যাই একটু দেখে আসি কি করছে, এমনিতেই ওই মাঠটা ভালো না।
আরে আরে জামাইবাবু, যাচ্ছ কোথায়?
অপু, তুমি বুঝতে পারছো না, আমার খুব একটা ভালো লাগছে না, আমি যাই তাড়াতাড়ি করে। ওই মাঠটাতে আমরা কেউই যাই না, তার মধ্যে তোমার দিদি ওই ছোট্ট বাছুরটাকে নিয়ে গেছে, কি জানি বাবা কি হয়, আমি যাই।
রূপার বাবা, ও রূপার বাবা, অপু, কিরে তোরা কে কোথায় আছিস? দেখ কি হলো, আমার কি সর্বনাশ হয়ে গেল রে, দেখ আমার কি হলো।
কি হলো কি হলো সোনা? আর বলি ধবলের এ কি অবস্থা, সারা গায়ে তো আঁচড়ের দাগ, কি হয়েছে কি হয়েছে?
আর বলো না, আর বলো না, ওই আমি মাঠে গেছিলাম একটুখানি ওকে ঘাস খাওয়ানোর জন্য, আর দেখো না কোথা থেকে একটা দুষ্টু বাঘ এসে ওর উপরে হামলা করে গেল। ওর উপর বাবা কি হবে গো, আমাদের ধবলিটার তো খুব অবস্থা খারাপ, কি হবে গো?
আরে আরে শোনো, তুমি এরকম কান্নাকাটি করো না, আমি দেখছি দেখছি, ধবলিকে রাখো রাখো রাখো।
হ্যাঁ হ্যাঁ এই তো রাখছি রাখছি।
ধবলির এরকম অবস্থা হলো কি করে? এ ভাই এ ভাই দেখ কি হয়েছে, কি হয়েছে ধবলির আমাদের।
রে ধবলির একই অবস্থা। এ দিদি দিদি বলি এরকম কি করে হলো রে? আর আর তোর তুই ঠিক আছিস তো, তোর কিছু হয়নি তো? আর তাহলে ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। এ কি অবস্থা হলো রে, তুই যে কেন গেলি ওই মাঠে? আমার কিছু হয়নি, আমাকে নিয়ে তোরা চিন্তা করিস না, আমি তো ওর চিন্তাতেই মরে যাচ্ছি একেবারে। ও রূপার বাবা, রূপার বাবা বলি তুমি একটা কিছু করো না গো, কিছু একটা করো না। হ্যাঁ ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আর নাহলে যাই যা কিছু করতে হয় করো। ওর কিন্তু অবস্থা খুব একটা ভালো না, আমি ওকে নিয়ে এসেছি, দেখো কি অবস্থা, সারাটা গায়ে ওর কেমন অবস্থা, সারাটা গায়ে আঁচড়ের দাগ, আমি যে কি করি। আরে
আরে সোনা তুমি একটু ঠান্ডা হও, ঠান্ডা হও, একটুখানি তুমি বসো, আর আমি দেখছি কি করা যায়। মনে হয় ওর জ্ঞান হারিয়ে গেছে, এমনিতেই তো ভয় পেয়েছে, তার মধ্যে মনে হয় জ্ঞান হারিয়ে গেছে। আমি এক কাজ করছি, দাঁড়াও একটু জল নিয়ে আয় তো রূপা।
রূপা তোর যেতে হবে না, তোর যেতে হবে না, আমি জল নিয়ে চলে এসেছি। এই যে আন্টি আন্টি ধবলিকে জল দাও, জল দাও।
হ্যাঁ এই তো এই তো এই জলটা দিয়ে দেখি যদি ওর ঘ- জ্ঞানটা ফেরে।
বলি চোখ খোল, চোখ খোল, চোখ খোল। এই ধবলি চোখটা খোল, খোল রে, চোখটা খোল। আমি যে কি কুক্ষণে গেলাম ওই মাঠে। না তবে আমি যখন তোকে বাঘের মুখ থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি, তোকে আমার তোকে কিছু হতে দেবো না। তুই চোখটা খোল, চোখটা খোল। ওর উপর বাবা দেখো না,
এই তো এই তো জলের ঝাপটাটা দিলাম। ওই তো
এই তো এই তো এই তো ধবলি, ধবলি চোখ খুলেছে, এই তো ধবলি নড়ছে। যাক বাবা, ভগবান আছে, ভগবান আছে। এই ধবলি কি রে, কি হলো, কি হলো? এই তো না রে না, ও তাকিয়েছে। এই তো, কিন্তু ওর শরীরটা খুব একটা ভালো না। ওর উপর বাবা দেখেছো তো, ধবলির কিন্তু খুব শরীর খারাপ, ও কিন্তু দাঁড়াতেই পারছে না, ওর কিন্তু জ্ঞানটা ফিরেছে ঠিকই। ওকে একটু চলো আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই।
না চলো চলো, এই তো ডাক্তারের কাছে নিয়ে যাব। আর দেখেছো আমাদের শ্যামলীরও দেখেছো কি অবস্থা, শ্যামলীও কিন্তু ধবলিকে দেখতে চলে এসেছো। হে ভগবান, আমাদের ধবলি যেন ঠিকঠাক হয়ে যায়। চলো চলো তাহলে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই ওকে।
বাবা বেশি দেরি করা যাবে না, চলো চলো আমরা ডাক্তারের কাছে যাই।
তোমরা তাড়াতাড়ি যাও, ধবলিকে সুস্থ করে নিয়ে এসো তাড়াতাড়ি।
হলে দেখলে তো বন্ধুরা আমাদের ধবলিটার আজকে কি অবস্থা করলো ওই বাঘটা। ওই বাঘটা তো আজকে ধবলিটাকে পুরো মেরেই ফেলতো। ভাগ্যিস আমাদের সোনামণি তাড়াতাড়ি করে চলে এসেছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিওতে। টাটা।